ভারত যে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করতেছে এটার আরেকটা প্রমাণ আমি আজকে দেব অনেক প্রমাণ আছে ইতিমধ্যেই মানে এই যে এই জুলাই গণহত্যায় প্রায় হাজার মানুষ মারা গেল হলো এটাকে আস্তে আস্তে মানে জনগণের মন থেকে সরিয়ে নর্মালাইজ করার চেষ্টা কিন্তু ভারত করতেছে পাশাপাশি আওয়ামী লীগকে বাংলাদেশে ব্যাক করার পরিকল্পনা তো আছেই এখন মানবিক কারণে শেখা সিনাকে আশ্রয় দিয়েছে ভালো কথা যেমন ভাবে তারা দাঁড়িলামাকে আশ্রয় দিয়েছে এখন দাঁড়িলামার শেখাসিনাতে কথা হলো না তাই না দালাইলা মাত্র আর চিন্তে গণহত্যা করে পালায় নাই যাক তারপর আমি মেনে নিলাম বিভিন্ন ভারতীয় সাংবাদিক আমার চ্যানেলে সেগুলো বলেন অন্য চ্যানেলে গিয়েও বলেন এবং তারা বিভিন্নভাবে শেখ হাসিনাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছেন এবং আপনারা দেখেন যে খুব অবাক লাগে যখন দেখি যে পতিত শেখ যখন পালিয়ে যায় তখন এই শেখ সঙ্গে সঙ্গে যারা পালিয়ে গিয়েছে তারা ভারতে গিয়ে অফিস করে আবার এও শুনি শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয় করে তখন আমাদের অনেক প্রশ্ন জাগে যে আসলে কি ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন চায় কি কারণ যারা গণহত্যাকারী পলাতক তাদের সঙ্গে তো ভারতের ভালো সম্পর্ক কথা নয় তাহলে কিভাবে সম্পর্ক উন্নয়ন হবে সরকার কিন্তু কোন স্থায়ী স্ট্রাকচার না সরকার আজকে আছে কালকে নাই শেখ ছিল এখন নাই ইউনুস এখন আছে পরে থাকবে না নরেন্দ্র মোদী আজকে আছে কালকে নাই সরকার আসবে সরকার যাবে নিয়ম কিন্তু এক শেখ হাসিনার পতনে এদের হৃদয়ে এত রক্তক্ষরণ হয়েছে যে এরা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতেছে আমরা কিনি বিক্রি করি না কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে ওদের ক্ষতি কলকাতায় বেচা কিনা নাই দোকানপাট বন্ধ যাচ্ছে হসপিটাল বন্ধ যাচ্ছে তো ক্ষতিকার তারপরেও কেন আমরা হাসিনাকে তাড়ালাম অথচ হাসিনা যে গুণ গণতা এগুলো অনেক বলেছি তবে আজকেটা আজকে আপডেট সেটা হচ্ছে কি যে সাংবাদিক জুলকি তিনটা পোস্ট করেছেন এখানে একটা পোস্টার দিয়েছেন একটা থিঙ্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার সেটা হচ্ছে যে ইউনাইটেড সার্ভিস ইনস্টিটিউশন অফ ইন্ডিয়া এটা ইন্ডিয়ার অনেক পুরাতন ট্যাঙ্ক সেখানে জ্ঞান ও গর্ব আলোচনা হয় বুদ্ধিজীবীরা সেখানে বা বিশিষ্ট ব্যক্তি বর্গ সেখানে অংশগ্রহণ করেন এবং কথাবার্তা বলেন তো তারা একটা সেমিনার আয়োজন করেছে সেটা হচ্ছে যে মানে সেখানে একটা সেমিনার আয়োজন করেছে গ্লোবাল স্ট্র্যাটেজিক অ্যান্ড ডিফেন্স নিউজ এই গ্লোবাল স্ট্র্যাটেজিক অ্যান্ড ডিফেন্স নিউজ তারা একটা সেমিনার আয়োজন করেছে তো সেমিনারের বিষয় হচ্ছে যে লিগেসি অফ রিলেশনস ইন দ্য ইভলভিং ইন্ডিয়া বাংলাদেশ মিলিউ নিউ জিও পলিটিক্যাল রিয়েলিটি অ্যান্ড ইমপ্লিকেশন ফর রিজনাল স্টেবিলিটি তো যাই হোক এই সেমিনারের ডেট হচ্ছে ছয় সেপ্টেম্বর সময় হচ্ছে নয়টা তিরিশ থেকে পাঁচটা তিরিশ তাহলে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুটা তিনটা দশটা আট ঘন্টা ধরে চলবে এবং এটা অনুষ্ঠিত হবে ইউনাইটেড সার্ভিস ইনস্টিটিউশন অফ ইন্ডিয়া রায় তুলারাম মার্গ নিউ দিল্লি এবং এখানে অনেকে আছে তারা অনলাইনে যুক্ত হতে পারবেন সরাসরিও যাবেন অনলাইনে যুক্ত হবেন এবং অনেক দর্শকদেরকেও আমন্ত্রণ জানানো হবে তো ভালো কথা এখানে তারা বাংলাদেশের সঙ্গে যে ইন্ডিয়ার যে সম্পর্ক রিলেশনশিপ এটাকে তারপরে জিও পলিটিক্যাল রিয়েলিটি আসলে এই ভূরাজনৈতিক বাস্তবতা কি এবং এটা লোকে এই বাংলাদেশ ইন্ডিয়া এটা যাতে একটা নিরাপদ অঞ্চল হতে পারে এসব কথা বলবে খুব ভালো কথা সাধুবাদ জানাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছবি দেওয়া হয়েছে এই গেস্টদের ছবি এগুলো এবং এই গেস্টদের ছবিগুলোর ভিতরে বাংলাদেশ এবং ভারতের অনেক নামি দামি ব্যক্তিবর্গ আছেন জ্ঞানী ব্যক্তিবর্গ আছে তাদের নাম দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা এর ভিতরে একটা ছবি আপনারা যদি দেখেন এই এই বাম দিক থেকে সেকেন্ড এক ভদ্রলোক তাকে লিখেছে আল রশিদ বাংলাদেশ সিভিল সার্ভিস ফরেন অ্যাফেয়ার্স আমার বোধগম্য না যে কিভাবে লিখলো যে অ্যাম্বাসেডর হারুন আল রশিদ তিনি তো অ্যাম্বাসেডর নাই তাকে তো বরখাস্ত করা হয়েছে তিনি তো পলাতক আবার নিচে দিয়ে লিখেছে বাংলাদেশ সিভিল সার্ভিস ফরেন অ্যাফেয়ার্স তাহলে এই হাসিনার পলানোর সঙ্গে সঙ্গে যিনি মরক্কো রাষ্ট্রদূত ছিলেন সেখান থেকে তিনি পালিয়ে যান অবশ্যই তিনি নিয়োগ পেয়েছেন অবৈধভাবে এবং মরক্কোতে বা নিশ্চয় এই কারণে তিনি পালিয়ে গিয়েছেন এখন সেই পলাতক সাবেক অ্যাম্বাসেডর অনলাইনে হোক বা ফিজিক্যালি হোক সে এখন ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কে গিয়ে জ্ঞান আলোচনা করবেন যিনি কিনা নিজেই দুর্নীতির দায়ে পলাতক একটা গণহত্যাকারী দলের সমর্থক তাকে আমন্ত্রণ জানিয়েছে গ্লোবাল স্ট্র্যাটেজিক অ্যান্ড ডিফেন্স নিউজ আলোচনা করার জন্য ইউনাইটেড সার্ভিস ইনস্টিটিউশন অফ ইন্ডিয়াতে তো এই হচ্ছে গিয়ে এদের অবস্থা কিন্তু একটা যে পলাতক একটা খুলিশ সমর্থক একটা দুর্নীতিবাজ একটা মনুষ্যত্বহীন লোক তাকে আমন্ত্রণ জানায় এই জ্ঞান আলোচনা করার জন্য এবং আমি যদি আপনাদেরকে প্রথম আলো থেকে পড়ে শুনাই এটা হচ্ছে চোদ্দই মার্চের নিউজ মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আল হারুন রশিদকে গত বছরের এগারো ডিসেম্বর দেশে ফিরে অনতি বিলম্বে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল নানা অজুহাতে দেশে ফেরা বিলম্বিত করে তিনি চলে যান কানাডায় সেখান থেকে শুক্রবার ফেসবুক এক সরকারের করেছেন মোহাম্মদ হারুন আল রশিদ নিজের ফেসবুকে লিখেছেন ডক্টর ইউনুসের অধীনে নৈরাজ্যের পথে ধাবিত বাংলাদেশ বিশ্বের নিরবতা বেদনাদায়ক ঢাকায় না এসে কানাডায় চলে যাওয়া বাংলাদেশের কূটনীতিক বলেন যে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছি প্রায় তিন মাস আগে সরকারের দাপ্তরিক আজ করে অন্য দেশে চলে গিয়ে নিজেকে নির্বাসিত দাবি করা এই কূটনীতিকের বিরুদ্ধে শেষ পর্যন্ত ব্যবস্থা নেওয়ার কথা বলেছে সরকার শুক্রবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিজ্ঞপ্তিতে সরকারের নির্দেশকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে অন্য দেশে চলে যাওয়া কূটনীতিক এবং তার পরিবারের পাসপোর্ট বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সরকারের বিরুদ্ধে সরাসরি বিষেধাজ করে অন্য দেশে চলে যাওয়া চাকরি থাকা অবস্থায় কোন কূটনীতিকের নজিরবিহীন বলে মন্তব্য করেছেন এবং ঢাকায় না এসে প্রায় আড়াই মাস ছেড়ে তিনি কোথায় গেলেন বা কি গেলেন তো এসব ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় গাফিলতি আছে তাই না গাফিলতি আছে তো এরপর থেকে তিনি একের পর এক একের পর এক সরকারের বিরুদ্ধে বক্তব্য যাচ্ছেন এবং কিছু ইউটিউব চ্যানেল দেখেন না শুধু ওই যে একই লোকজন থাকে তিন চারটা ইউটিউব চ্যানেল আছে সবগুলোতে গেস্ট প্রায় একই থাকে এরাই ঘুরে ফিরে বিভিন্ন বিভিন্ন জায়গায় যায় তো ওইসব জায়গায় দেখবেন এই হারুন আল রশিদ তিনি গিয়ে গিয়ে কথা সরকার যাবে সরকার সরকার কালকে শেষ না অবস্থা খুবই খারাপ হবে এরকম মানে মন্তব্য তিনি এগুলো করে যাচ্ছেন এবং এই হারুন আল রশিদ ফেসবুকে যেসব পোস্ট দিচ্ছেন এই সরকারের বিরুদ্ধে এগুলো আবার নিয়মিত আওয়ামী লীগের এবং ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার করা হয় তো এইরকম একজন দুর্নীতিবাজ লোক মনুষ্যত্বহীন লোক পলাতক হারুনর রশিদ যাকে কিনা আবার বলা হয়েছে যে অথচ লোক তাকে একটি ইনভাইট করে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলোচনা করার জন্য তো তিনি কি আলোচনা করবেন সেখান থেকে ভারত কি শিখবে ভারতের লোকজন কি শিখবে আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি জুরকার নাইন সায়ের স্বামী যে সাংবাদিক জুরকার সাহের ভাই তার সঙ্গে সুর মিলিয়ে বলতে চাই যে তিনি লিখেছেন যে ভারতীয় হাইকমিশন বাংলাদেশ মানে আমাদের কমিশন অফ ইন্ডিয়া ঢাকা আপনাদের বিদেশ মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ এক্সটারনাল অ্যাফেয়ার্স এর কাছে জিজ্ঞাসা যে গণবুত্থানের মাধ্যমে পতন হওয়া একটি সরকারের প্রধানকে আপনারা মানবিক কারণে আশ্রয় দিয়েছেন সেই গল্পটি যদি আমরা মেনেও নেই তর্কের খাতিরে তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার করুন যে চরম দুর্নীতিবাজ গুরুতর মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত এক শৈর শাসক ও তা শাসন ব্যবস্থা ধ্বংসের এক বছর পর আপনারা কিভাবে ওই শাসক ও তার পদ যাদের মধ্যে একজন রাষ্ট্রদূত রয়েছেন আপনাদের দেশে এই রকম সভা করার ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন কারণে আপনারা আয়োজন করতেছেন কোনো উদ্দেশ্য সারা নিশ্চয়ই করছেন না তাই না আপনারা নাকি আমাদের সাথে স্বাভাবিক সম্পর্ক স্থাপনে আগ্রহী কিন্তু যাদের জনগণ নিজ হাতে উৎখাত করেছে তাদের সাঙ্গ পাঙ্গদের এভাবে অতিথি করে এনে আপনারা আমাদের সাথে স্বাভাবিক সম্পর্কের খোয়াব দেখেন কিভাবে একদম সত্য কথা বলেছেন আমার মনে একটা উত্তর দেওয়া উচিত এবং আমার মনে উচিত যে কিভাবে এই পলাতক খারনুনা রশিদকে এখানে দাওয়াত দেয় এবং এখানে আরো যারা যারা আছে মানে বাঙালি দুজন দেখছি এদের সবাই কিন্তু একটু অন্য মানসিকতা আমার মনে হয় যে যদি সত্যি আসলে তারাই ইন্ডিয়া বাংলাদেশের যে জিও যে সেফটি এটা নিয়ে আলোচনা করতে চায় তাহলে আমাদের দেশেও তো অনেকে আছে যেমন আমাদের কূটনৈতিক সাকিব আলী ভাই আছে তারপরে শহীদুল ভাই আছে এদেরকে দাওয়া দিতে পারে কিন্তু না ওই দাওয়াত দেয় ওই বেছে বেছে যারা তবে তবে এখানে একটা কথা বললাম আপনারা দেখে নিয়েন এখানে এই বাংলাদেশ ভারতের যেই জিও মানে ভূরাজনৈতিক বাস্তবতা এবং এর নিরাপত্তা এগুলো হচ্ছে বেশি আলোচনা হবে ডক্টর ইউনুস সরকার কিভাবে ব্যর্থ এই সরকার কেন খারাপ এদের পতন হওয়া কেন উচিত মানে অন মানে এই পুরো অনুষ্ঠানটাতেই শুধু দেখবেন ডক্টর ইউনুসের বেশি দেখা হবে ভালো কিছু হবে না তো এই হচ্ছে ইন্ডিয়া ইরাই দর আয়োজন করে দুইটা কাজ করে এক হচ্ছে গিয়ে আউমিলিকে নরমালাইজ করার চেষ্টা করে আর দ্বিতীয়ত হচ্ছে ইউনো সরকারকে বিপদে ফেলতে যায় আমি মনে করি যে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মতে প্রতিবাদ করা উচিত যাতে এই সভাটা না হয় অথবা হলেও যাতে এই পলাতক অপরাধী সেখানে যোগ দিতে না পারে ধন্যবাদ